আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। চট্টগ্রাম বন্দরের লালদিয়া ও নিউমুরিং কন্টেইনার টার্মিনাল এনসিটি এবং ঢাকার কেরানীগঞ্জের পানগাঁও টার্মিনাল পরিচালনায় বিদেশি অপারেটর নিয়োগে আগামী ডিসেম্বরেই চুক্তি স্বাক্ষর করতে যাচ্ছে সরকার। এর মধ্যে লালদিয়া টার্মিনাল 30 বছরের জন্য এবং বাকি দুটি টার্মিনাল 25 বছরের জন্য বিদেশি কোম্পানিগুলোর হাতে হস্তান্তর করা হবে। রোববার 12ই October economic reporters forum ERF আয়োজিত সমুদ্রগামী জাহাজ শিল্পে বিনিয়োগ সম্ভাবনা শীর্ষক সেমিনারে এ তথ্য জানান নৌপরিবহন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ ইউসুফ। তিনি বলেন, 2020 সালে সরকার চট্টগ্রাম বন্দরের উন্নয়নের বিষয়ে একটি বিদেশি কনসালটেন্ট প্রতিষ্ঠান নিয়োগ করে। তাদের প্রতিবেদন আমরা 6 মাস আগে পেয়েছি। তাদের সুপারিশ অনুযায়ী বন্দরের ট্যারিফ সমন্বয় করা হয়েছে। সেমিনারে ইআরএফ সভাপতি দৌলত আক্তার মালার সভাপতিত্বে উপস্থিত ছিলেন বাংলাদেশ সমুদ্রগামী জাহাজ মালিক সমিতির সভাপতি আজম জে চৌধুরী ও বাংলাদেশ পলিসি রিসার্চ ইনস্টিটিউটের চেয়ারম্যান ডক্টর জাইদি সাত্তার। 1986 সালের পর প্রথমবারের মতো বন্দরের ডলার ভিত্তিক ট্যারিফ বৃদ্ধি করা হয়েছে। তবে সমালোচকদের অভিযোগ, নতুন ট্যারিফ কাঠামো চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের সিপিএ চেয়ে বিদেশি অপারেটরদের বেশি সুবিধা দিচ্ছে। বিশ্বব্যাংকের সহযোগী সংস্থা আইএফসি ইন্টারন্যাশনাল ফাইন্যান্স কর্পোরেশন এর আগে সতর্ক করেছিল, বাংলাদেশের কঠোর ট্যারিফ নীতি আন্তর্জাতিক টার্মিনাল অপারেটরদের নিরুৎসাহিত করতে পারে। তারা পরামর্শ দিয়েছিল নিশ্চিত ট্যারিফ সংস্কারের, যা এখন বাস্তবায়িত হয়েছে। এরই ধারাবাহিকতায় সরকার বে টার্মিনাল থেকে শুরু করে মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর পর্যন্ত সব নতুন টার্মিনাল বেসরকারি ও বিদেশি বিনিয়োগকারীদের কাছে লিজ দেওয়ার সিদ্ধান্তে অটল রয়েছে। বর্তমানে সৌদি আরবের Red Sea Gateway Terminal International RSGTI Patenga terminal পরিচালনা করছে, আর সংযুক্ত আরব আমিরাতের ডিপি ওয়ার্ল্ড শীঘ্রই নিউমুরিং কন্টেইনার টার্মিনালের নিয়ন্ত্রণ নিতে যাচ্ছে, যা চট্টগ্রাম বন্দরের মোট কন্টেইনার পরিবহনের প্রায় 40 শতাংশের সমান। এদিকে ডেনমার্কের শিপিং জায়ান্ট এপি মোলার মায়ের্স্ক নজর রেখেছে আইএফসি প্রস্তুত লালদিয়া টার্মিনাল কনসেশনের দিকে।
আমরা যখন চিটাগাং পোর্টকে যখন দেখি, শিপিং মিনিস্ট্রি থেকে দেখি যে গত 50 বছরেই আরেকটা সিন্ডিকেট ওখানে। এখন আমরা ইন্টারন্যাশনাল অপারেটর যারা আছেন তাদেরকে আমরা দেওয়ার জন্য চেষ্টা করছি। এবং আমরা এটাও কিন্তু অ্যাডামেন্ট, আমরা ডিসেম্বরের মধ্যে আমরা মোটামুটি তিনটাই টার্মিনাল আমরা দিয়ে দিব। কারণ আমরা দেখেছি এগুলো যদি না দিই তাহলে আমার কোনোদিন পোর্ট ক্যাপাসিটি কোনোদিন বাড়বে না। যে কত বড় সিন্ডিকেট কাজ করে এটা কিন্তু আপনারা হয়তো অনেকে জানেন না। এবং এখানে অনেক শ্রমিক নেতারও কিন্তু শত কোটি টাকার মালিকও আছেন।
বাণিজ্য নীতিতে একটা বিরাট সমস্যা আছে, সেটা হচ্ছে যে বাণিজ্য নীতিটা কিন্তু আমরা রেডিমেড গার্মেন্টের বাইরে গেলে আমাদের যে নীতি আছে সেই নীতিটা রপ্তানিকে সাপোর্ট করে না।
আমাদের কিন্তু 2030 সালের যে ট্যাক্স ওয়েভার, এটা এখনো হয়নি।
তো আমি সেক্রেটারি সাহেব এখানে আছেন শিপিংয়ের, ওনাকে বলবো যে এই বিষয়টা আপনি একটু দেখবেন।